বিগত বহু বছর ধরেই আইপিএফটির সঙ্গে জড়িত প্রবীণ উপজাতি নেতা অনন্ত দেববর্মা, কিন্তু বিগত পাঁচ বছরে দলের কাছ থেকে তিনি কোনো রকম কোনো সম্মানই পাননি। IPFT নেতৃত্বের এই কার্যকলাপ মেনে নিতে পারেননি অনন্ত দেববর্মা, যার ফলে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছে। এক প্রকার বাধ্য হয়েই তিনি দলের সহ সভাপতির মোহ ছেড়ে আইপিএফটিকে আলবিদা জানিয়ে দিলেন এবং একই সঙ্গে দলের প্রতি তিনি হারিয়ে ফেললেন তার বিশ্বাস ও শ্রদ্ধাবোধ। অবশেষে স্থির করলেন আর থাকবেন না আইপিএফটির পতাকার তলে। অনন্ত দেববর্মা বলেন, বিগত পাঁচ বছরে কোনো সম্মানই পাননি তিনি দল থেকে, তাই কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কাজ করবেন প্রদ্যুতের সঙ্গে।
বছরে আমি আমার রামচন্দ্র গাতে আমি কোনোদিন মিটিং করতে পারছি না, আমাকে ইনভাইট করে নাই। সারা ত্রিপুরা রাজ্যের লোক সবাই আমাকে আদর করে, সবাই আমাকে ডাকে, সবাই আমাকে ডাকে সব জায়গায়। আমি সারা ত্রিপুরা রাজ্যে আমি আমার প্রেসিডেন্ট সমস্ত লিডারকে আমার গাড়ি নিয়ে আমি সব জায়গায় মিটিং করলাম, সব জায়গায় আমি ভালো এটা পাই, সাড়া পাই, সবাই অনন্ত দেববর্মা চাই। আমি
অনন্ত দেববর্মা স্পষ্ট করে বলেন, কংগ্রেসে তার কোনো পদের প্রয়োজন নেই। প্রদ্যুতের ডাকে তিনি সাড়া দিয়ে কংগ্রেসে এসেছেন। Bureau report, news Vanguard.